বাকিও দিচ্ছি, ইঞ্জিন ওয়ারেন্টিও দিচ্ছি, মানে টাকা গাড়ি খারাপ হলে বাকি টাকা দেবেন না, সোজা কথা।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ একটি সম্পূর্ণ নতুন শোরুমে আপনাদেরকে নিয়ে আসবো নিয়ে আসছি, যেখানে আমরা আগে পরে কোনো সময় ভিডিও করিনি। এই শোরুমে পেয়ে যাবেন মাত্র বিরাশি হাজার টাকায় মেট্রো প্লাস, দশ বছরের পেপারস কমপ্লিট গাড়ি মাত্র পঁচাশি হাজার টাকায়। মোটামুটি আশি হাজার টাকার ভিতরে দেড়শো বেশ কয়েকটি বাইক দেখাবো এই শোরুমে। যারা ইউ আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। বেশি কথা বাড়াবো না, এখনই পরিচয় করিয়ে দিব রাব্বি হাউসের ওনার, আমাদের সকলের প্রিয় রাব্বি ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সজীব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনাদের দোয়া।
ভালো আছেন তাই না?
জি।
আচ্ছা ভাই, আমরা প্রথমে যেহেতু আমাদের নতুন ভিডিও, শোরুমটা আমাদের কাছে নতুন, আমরা প্রথমে ঠিকানাটা জেনে নেব,
জি, আমাদের ঠিকানা হচ্ছে গিয়ে টুটপাড়া কবরখানার মোড় থেকে বাঁদিকে হাজী মহসিন রোড, জনতা ব্যাংক গলি, ইমিতা স্কুলের পাশে। যদি কেউ না চিনেন সেই টুটপাড়া কবরখানার মোড়ে এসে আমার মোবাইল নাম্বারে কল দিবেন zero one six one three সতেরো আঠারো উনিশ। আমার দোকানের ভাইরা যে আপনাদেরকে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবো।
জি,
আর কথা বাড়াবো না। সর্বপ্রথম আমরা কোন বাইকটা থেকে শুরু করব?
এই যে আটটিয়ার, আটটিয়ার গাড়িটি হচ্ছে কি আপনার শোরুম পেপার, শোরুম পেপারের ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনার দিয়ে দিচ্ছি আমরা মাত্র বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা। আমরা একটা মডেল ইয়ারটাকে জানবো।
হ্যাঁ, মডেল ইয়ার দুই হাজার আঠারো,
আঠেরো সালের গাড়ি, দাম চাচ্ছে কত টাকা? আমরা
মাত্র বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা। এটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিলে কিন্তু অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে।
আর আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে, সেটা তো আলাদা।
আচ্ছা ঠিক আছে।
এই যে আপনার ফোর বি গাড়ি আছে, বলবো ফোর বিটা ভাই একদম ফ্রেশ গাড়ি ভাই, বিশ সালের মডেল ভাই, বাইশ সালে কিনা, বাইশ সালে কিনে কাগজ করছে, চব্বিশ সাল পর্যন্ত মেয়াদ, ট্যাক্স ফেল আছে।
এটা কত সালের মডেল?
Sojib_Vlogs এর কথা বলে আসলেই ট্যাক্স আপডেট ফ্রি, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় Sojib_Vlogs এর কথা বলে আসলে ট্যাক্স আপডেট ফ্রি পাচ্ছেন। ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স করে দেবো সজীব ভাইয়ের জন্য শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
আমার বাইক একটু ওভারঅল একটু কন্ডিশনটা দেখাই দিয়ে একই সাথে।
ডবল ডিস্কের গাড়ি ভাই, পুরা মাখন গাড়ি ভাই, ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি সহ, ছয় মাস।
ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি। এই শোরুমে কিন্তু একটা একটা আজব ব্যাপার যে ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে কিন্তু গাড়ি বিক্রি করতেছে, আবার বাকিও দিচ্ছে।
আজব ব্যাপার। আবার বাকিতেও বিক্রি করতেছি, বাকিও দিচ্ছি, ইঞ্জিন ওয়ারেন্টিও দিচ্ছি, মানে টাকা গাড়ি খারাপ হলে বাকি টাকা দেবেন না, সোজা কথা।
আচ্ছা আমরা এখানে ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্কটাও দেখাই দিই। গাড়িটা কিন্তু জায়গা ছোট কারণে দেখাতে পারছি না। বাইকটা কিন্তু ওভারঅল খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই, এই যে দেখেন একদম ফ্রেশ, ডবল ডিস্ক, ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ আমরা তাহলে এইবার দেখাতে আমাদের সুবিধা হবে।
ওই যে ডিস্কটা দেখা যায় এখন, এই যে টায়ারের রং আছে ভাই, পনেরো হাজার নয়শো কিলোমিটার চলছে, টায়ারের রং আছে।
টায়ারটা দেখেন, জাস্ট টায়ারটা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা এই গাড়িটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। অবশ্যই আমাদের পেজের নাম বললে কিন্তু ট্যাক্স টোকেনটা আপডেট করে দেওয়া হবে। আচ্ছা, এরপরে আমরা আরেকটা বাইকে চলে যাবো।
এরপরে হর্নেট, ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, আপনার দুই হাজার বিশ সালের মডেল, চার বছরের কাগজ করা, দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে মেয়াদ শেষ হয়ে গেছে।
এটা কত সালের মডেল?
দাম চাচ্ছি মাত্র, টায়ার দেখছেন ভাই, প্রত্যেকটা গাড়ি টায়ার দেখেন, টায়ার এরকম টায়ার কেউ দেবে না।
হুম হুম এটা কিন্তু স্পেশাল এডিশন। হ্যাঁ,
স্পেশাল এডিশন, লেটেস্ট স্টিকার করা, একদম ফ্রেশ গাড়ি, কোনো কাজ নেই।
এটা চলছে কত হাজার কিলোমিটার?
মাত্র সতেরো হাজার একশো কিলোমিটার চলছে ভাই। কেউ যদি ভুয়া প্রমাণ করতে পারেন গাড়ি ফ্রি দিয়ে দেবো। তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টিতে গাড়ি বেচবো এক লক্ষ বিশ হাজার টাকা। হান্ড্রেড এক লাখ বিশ হাজার টাকা। সজীব ভাইয়ের কথা বলে আসলে তেইশশো টাকার tax update, tax update ছাব্বিশ সাল পর্যন্ত।
Tax token update করে দেবে।
কিন্তু সজীব ভাইয়ের কথা বলতে হবে, লাইক কমেন্ট শেয়ার দেখাইতে হবে, ট্যাক্স আপডেট
আচ্ছা, আর এরপরেও কিন্তু অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই দামাদামি করার সুযোগ আছে।
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট অবশ্যই। তারপরে দেখাচ্ছি দশ বছরের কাগজ করা অ্যাপাচি আরটিআর, দশ বছরের কাগজ করা, দাম চাচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা। প্রথম মালিক, চল্লিশ হাজার কিলো চলছে, মিটার টিটার কমাই না, ওই ব্যবসা করি না। চল্লিশ হাজার কিলো চলছে, দশ বছরের কাগজ করা, পঁচাশি হাজার টাকা। সজীব ভাইয়ের কথা বললেই ছাড় আর ছাড়, খালি ছাড়। এটা তো ট্যাক্স আপডেট দিতে পারবো না, খালি ছাড় দেবো। আর এই একটা আছে ভাই, একদম ফ্রেশ গাড়ি, বাইশ সালের গাড়ি,
এইটা কিন্তু একেবারে নিউ। হ্যাঁ, যার গাড়ি সে কিন্তু খুব শৌখিন লোক ছিল হয়তোবা।
চাকরিজীবী লোক ছিল ভাই।
হ্যাঁ, বাইকটা কিন্তু খুবই খুবই টিপটপ,
বাইশ সালের আগস্টের গাড়ি, চব্বিশ সালের আগস্টের মেয়াদ শেষ, বিরাশি হাজার টাকা দাম চাচ্ছি। সজীব ভাইয়ের কথা বলে আসলে ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স করে দেবো, ছাব্বিশ সালের আগস্ট পর্যন্ত ট্যাক্স করে দেবো। যদি আপনি সজীব ভাইয়ের কথা বলে আসেন তাহলে বিরাশি হাজার টাকায় ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স করে দেবো। আর যদি ট্যাক্স না নেন একদম উনআশি হাজার টাকা, উনআশি উনআশি উনআশি, কেউ দিতে পারবে না। উনআশি হাজার টাকা, বাইশ সালের মডেল, উনআশি হাজার টাকা। এটা হচ্ছে গিয়ে পালসার এস, অনেক সুন্দর একটা বাইক, আমি নিজে চালাই, অনেক সুন্দর, আমি নিজে চালাই।
শুধু না অনেক সুন্দর, খুব লুকিং।
এই সাজানো, এই গোল্ডেন স্টিকার, এই সব আমার নিজের হাতে করা। সামনে রাব্বি বাইক হাউসে লেখা আছে, পিছনে টায়ার নয় হাজার টাকা দাম বাংলাদেশি টাকা, তাও আপনি বাতা চালান দিলেও এই টায়ার পাবেন না ভাই, ইন্ডিয়ার থেকে নিয়ে আইছি ভাই, বাতা চালান দিলেও পাবেন না, টেরাকে লাগাই দিলে টেরাকও চলবে।
টায়ারটা কিন্তু ইন্ডিয়া থেকে নিয়ে এসেছে।
এই যে রাব্বি বাইক হাউস লেখা আছে, আমি নিজে ব্যবহার করি।
হুম,
গাড়িটি সবচেয়ে বড় ই আটষট্টি হাজার কিলো চলছে, আটষট্টি হাজার কিলো আছে। এইটাই হচ্ছে কি রাব্বি বাইক হাউসের সততার ব্যবসা। আটষট্টি হাজার কিলো চলছে, আটষট্টি হাজার কিলো আছে, কোনো মিটার টিটার কমাই না ভাই, মিটার কমানো ব্যবসা করি না। আটষট্টি হাজার কিলো চলা গাড়ি বিক্রি করে দেবো মাত্র আশি হাজার টাকায়। শোরুম paper on test, on test অবস্থায় আছে, শোরুম পেপারে গাড়ি।
বাইকটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায়, ওয়ান টেস্ট অবস্থা।
এবং সজীব ভাইয়ের কথা বলে আসলে তো ডিসকাউন্টের কথা বলে বলে লজ্জা দেবেন না। সজীব ভাইয়ের লাইক কমেন্ট শেয়ার থাকলে ডিসকাউন্ট,
আচ্ছা, আমরা আমাদের ভিডিও ভিডিও একদম শেষে চলে আসছি। তো যাওয়ার আগে শোরুমেরটা আমরা আবার একটু ঠিকানাটা বলে দিই যে রাব্বি বাইক হাউস, বান্ন হাজি মহসিন রোড, জনতা ব্যাংক গলি, খুলনা। কবরখানা মোড়ে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনারা পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গেই থাকার জন্য। আসসালামু আলাইকুম।
বাকিও দিচ্ছি, ইঞ্জিন ওয়ারেন্টিও দিচ্ছি, মানে টাকা গাড়ি খারাপ হলে বাকি টাকা দেবেন না, সোজা কথা।
ভিডিও একদম শেষে চলে আসছি। তো যাওয়ার আগে রাব্বি বাইক হাউস, বান্ন হাজি মহসিন।